আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ কালেকশন ঈদ কালেকশন অনেক প্রোডাক্ট চলে আসছে। জর্ডান ওয়ান থাকবে এবং রিজনেবল প্রাইসে থাকবে এবং সবগুলো টপ কোয়ালিটি প্রোডাক্ট থাকবে। একটা সময় প্রোডাক্ট আমরা থার্ড পার্টি থেকে যখন সোর্স করতাম তখন এগুলোর প্রাইস অনেকটা হাই থাকতো, যেটা ওইএম গ্রেড থেকে বেটার দেন থাকতো, একটু কোয়ালিটি ভালোটা, এবং ওইএম গ্রেড যেটা থাকতো ওইটারও প্রাইস থাকতো অনেকটা, প্রায় চার হাজার সাড়ে চার হাজার টাকা থাকতো। But one is to one grade premium quality প্রোডাক্টগুলো একটা সময় আমরা সাড়ে ছয় হাজার সাত হাজার টাকা নিচে সেল করতে পারি না। এইবারে আমাদের সোর্সিংয়ের যে কটা প্রোডাক্ট আসছে সবগুলো টপ কোয়ালিটি থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এবং প্রাইস থাকবে খুবই রিজনেবল। আপনারা এক্সপেকটেশনও করতে পারবেন না এত রিজনেবল প্রাইস এরকম কেন। বাংলাদেশের বাজারে এখন কিন্তু অনেকে এই টাইপের প্রোডাক্ট, এই টাইপের কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু এখন সাত হাজার সাড়ে ছয় হাজার টাকা সেল করে। সে জায়গা থেকে আমি একদম একটু ভিন্ন থাকবো। অনেকদিন পর্যন্ত আপনার অনলাইন বাজারে আছি, চাচ্ছি যে আমাদের অডিয়েন্সের জন্য একদমই রিজনেবল বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট দিতে। কথা না বাড়াই, এটা জর্ডান ওয়ান গ্রিনটা, এটা ব্যাক সাইডটা থাকবে গ্রিন এবং এটা এমব্রয়ডারি খোদাই করা থাকবে, টপ নচ লেদার কোয়ালিটি থাকবে, সাথে এক্সট্রা একটা লেসেস থাকবে গ্রিন, এটার সাথে কম্বিনেশন করা। আর ডাংটা থাকবে অনেক মোটা এবং ভিতরে ফিনিশিং থাকবে গুড। জুতা পরলে যেমন একটা কমফোর্টনেস, এই কমফোর্টনেসটা পাবেন। তো এই প্রাইস এই প্রোডাক্ট দিতে পারতেছি, আমি খুবই খুশি। এটা প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা থাকবে। এই কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু একটা সময় আমরা ছয় হাজার টাকা সেল করছি, তো কম পারি নাই, এখন মাত্র চার হাজার টাকা। এটা আরো চারটা পাঁচটা কালার আসছে। এটা হচ্ছে ডিপ অ্যাশ, এটা কিন্তু গ্লেজি করবে এবং এটা কিন্তু এমব্রয়ডারি খোদাই করা থাকবে, লেদার কোয়ালিটি টপ নচ থাকবে, লেসেস থাকবে একটা ব্ল্যাক লেস, এটার সাথে একটা অ্যাশ কালার লেস থাকবে। ভিতরে প্যাটার্নটা খুবই কোয়ালিটিফুল থাকবে, আরামদায়ক থাকবে এবং সাইজগুলো অ্যাভেলেবেল আছে এবং কালারটা কিন্তু খুবই ইউনিক, খুবই সুন্দর একটা কালার। প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা। তো এই প্রাইস যদি প্রোডাক্ট না নিতে পারেন, আমার মনে হয় কখনো এসব প্রোডাক্ট নিতে পারবেন না। সামনে যেহেতু ঈদ এবং খুব কম কম কোয়ান্টিটি নিয়ে আসছি, যার জন্য এরা খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যেতে পারে। এটা হচ্ছে black panda top quality product. দেখেন আমি কিন্তু অনেক শক্তি দিয়ে কিন্তু চাপ দিয়ে ধরে রাখছি, অনেক শক্তি দিয়ে উঠে চলে আসতেছে, পাঞ্চ করতেছে এবং এটা কিন্তু এমব্রয়ডারি করা থাকবে, প্রিন্ট করা, ডাংগুলো কিন্তু অনেক মোটা থাকবে এবং তুলার মতো নরম থাকবে। প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা, ঠিক আছে। সাইজগুলো অ্যাভেলেবেল আছে, খুবই দ্রুত পারচেস করে নেবেন। এটার সাথে যে রেটটা, এটা কিন্তু ওএম গ্রেড থেকে বেটার দেন কোয়ালিটিটা। তো দেখেন টপ কোয়ালিটি প্রোডাক্ট, এটা কিন্তু ওয়ান is one গ্রেডগুলো চালাই দেওয়া যেত, কারণ এরকম পারমিশন পাই নাই। যাই হোক, ভিতরে প্যাটেন্ট এটা কিন্তু খুবই সফট থাকবে এবং সাথে এক্সট্রা একটা লেসেস যেটা থাকবে এটা খুবই কোয়ালিটিফুল। এটা প্রাইস থাকবে মাত্র তিন হাজার তিনশো টাকা। সাথে একটা অ্যাশ কালার আছে, গ্রে কালার, এটার টপ কোয়ালিটি লেদার কোয়ালিটি থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র তেত্রিশশো টাকা। সাথে এক্সট্রা একটা লেসেস থাকবে অ্যাশ কালারের। পাশাপাশি একটা জিওনের প্রোডাক্ট দেখাই, এটা কিন্তু ওইএম গ্রেডের প্রোডাক্ট, এটা ওয়ান is one তো আসতেছে। এটা কিন্তু একদম পানির দামে থাকতে, একটা সময় এটা চার হাজার পাঁচশো টাকা সেল করা লাগছে আমাদের।
তো এখন আমরা আমাদের সোর্সিংয়ে এই প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে দিতে পারছি মাত্র তিন হাজার টাকা। এবং এটার ব্যাক সাইডটা কিন্তু দুইটা দুই কালারের থাকবে, ঠিক আছে? তো এটা কিন্তু পাটের লেদার থাকবে, কয়েকটা কালার কম্বিনেশন মিক্স করা, প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। খুব দ্রুত পারচেস করে নেবেন, আমাদের শপে ভিজিট করবেন। আমাদের shop location Dhaka Shyamoli bus stand, foot over bridge এবং Shyamoli cinema hall, Shyamoli square, এটার অপোজিট সাইডে মেইন রোডের Shyamoli tower complex, second floor, shop number C three five seven, shop নাম your choice BD. প্রতি সপ্তাহে বৃহস্পতিবার বন্ধ থাকে আর বাকি ছয় দিন খোলা থাকে। সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের শপ ওপেন থাকে এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। যারা দেশের বাইরে থেকে অর্ডার করতে চান বা দেশের ভিতর থেকে অর্ডার করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ করবেন বা আমাদের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম এগুলোতে মেসেজ করবেন। আর যারা ইউটিউব চ্যানেল বা টিকটক থেকে দেখতেছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন। আসসালামু আলাইকুম।